হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS third সেমিস্টারের ব্যাক এবং ফিফথ সেমিস্টারে যারা রেগুলার এবং ব্যাক স্টুডেন্ট রয়েছে তাদের জন্য SEC Bangla Suggestion 2024 নিয়ে। তো যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য অবশ্যই বলে রাখি আজকের এই সাজেশনটি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছাতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আমাদের সঙ্গে পরবর্তী সেমিস্টার থেকে যুক্ত হতে চাইলে বা এই সেমিস্টারে যদি কোনো একটা পার্টিকুলারলি সাবজেক্টে তোমাদের নোটসের প্রয়োজন পড়ে যে স্যার আমি কোথাও পাচ্ছি না, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 499 টাকা চারটা সাবজেক্টের, এবং যদি কারো একটা সাবজেক্টে ব্যাক থেকে থাকে 199 টাকার বিনিময়ে তোমরা কোর্স নিতে পারো। দুটো সাবজেক্টে ব্যাক থাকলে 299, তিনটে সাবজেক্টে ব্যাক থাকলে 399 এবং চারটা সাবজেক্টে ব্যাক থাকলে 499 টাকার বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের থেকে নিতে পারো। তো স্টুডেন্টস, আমাদের নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো এই দুটো নাম্বারে, এবং তোমরা সরাসরি আমাদের সেন্টার জয়েন করতে পারো। হ্যাঁ, তো প্রশ্নমান তিনের জন্য তোমাদের কি কি পড়তে হচ্ছে? প্রথম প্রশ্ন, শ্রেণীবদ্ধ বিজ্ঞাপন কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট, বাক্য গঠনের ত্রিসূত্র বলতে কি বোঝো? নেক্সট, সাধু গদ্য ব্যবহৃত ক্রিয়াপদের তিনটি রূপ লেখো। দেন বাংলার তিনজন চলিত গদ্য রচয়িতার নাম লেখো। রূপান্তর করো, এখানে জটিল বাক্যে রূপান্তর করতে হবে, অসুস্থতার জন্য গতকাল অনুপস্থিত ছিলাম। নেক্সট, প্রতিভা শিক্ষা সাপেক্ষ, এটা প্রশ্নাত্মক বাক্যে করতে বলেছে। উন্নতি করিতে হইলে পরিশ্রমী হও, চলিত গদ্যে করতে বলেছে। এরকম টাইপের কিন্তু বাক্য পরিবর্তন থাকবে তোমাদের। নেক্সট বলছে বিশেষ্য পদ কাকে বলে, বিশেষ্য পদ কত প্রকার ও কি কি। নেক্সট, গণমাধ্যম হিসেবে টেলিভিশনের গুরুত্ব সংক্ষেপে লেখো। নেক্সট, অনুসর্গ কাকে বলে, উদাহরণস্বরূপ বুঝিয়ে দাও। দেন গঠন অনুযায়ী বাক্য কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের নাম লেখো। নেক্সট, শব্দগুলির চলিত রূপ লেখো। ব্যগ্রভয়, গাত্রোত্থান, পল্লীবাসী দিগকে, আপাদমস্তক, আজানুলম্বিত, ভুলুণ্ঠিত ইত্যাদি। ব্যুৎপত্তি নির্ণয় করো, বর্তমান, করণীয়, বিদ্বান, যশস্বী, ইন্দ্রজিৎ, ঐতিহাসিক ইত্যাদি। নেক্সট, সর্বনাম পদ কাকে বলে, সর্বনাম পদ কয় প্রকার ও কি কি। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। জটিল বাক্য কাকে বলে, উপযুক্ত উদাহরণ এর সাহায্যে জটিল বাক্য বিষয়টি বুঝিয়ে দাও। পাত্রপাত্রী সন্ধানের বিজ্ঞাপন রচনার তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। নেক্সট, প্রশাসনিক বিজ্ঞাপন কাকে বলে ইত্যাদি। অনেক রকমের প্রশ্নই এখান থেকে করা যায়। এখান থেকে প্রশ্ন করলে পারে 100টার কমেও কিন্তু 3 নম্বরের প্রশ্ন শেষ হবে না। তবে মোটামুটি 100% কমনের মধ্যে যে প্রশ্নগুলো তোমাদের থাকে 3 মার্কসের জন্য, সেই প্রশ্নগুলো আজকে দেওয়া হলো। এরপরে আমি পার্ট 1 আজকে ভিডিও ছিল, পার্ট 2 ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে যদি গুগলে সার্চ করো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারো। এছাড়া আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে Nil's Niva নামে, NIL'SNIVA লিখে যদি সার্চ করো প্রথমে যেটা আসবে সেটাই কিন্তু আমাদের ওয়েবসাইট, তোমরা ভিজিট করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.